আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক ভিন্নধর্মী খবরে কি থাকছে। অ্যানাকোন্ডা নিয়ে ভারতের গুজরাটে লঙ্কাকাণ্ড। অ্যানাকোন্ডা নিয়ে গুজরাটে এক লঙ্কাকাণ্ড ঘটে গেছে। গুজরাটের সমুদ্র তীরবর্তী উমরগাঁও নামে একটি অঞ্চলে নাকি এক বিশালাকার সাপ দেখা যায়। আগে কখনো এত বিশাল সাপ দেখা যায়নি। ভারতের গুজরাটের সমুদ্র তীরবর্তী উমরগাঁও নামে একটি অঞ্চলে এক বিশাল সাপের দেখা পাওয়ায় তা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। এত বিশাল সাপ ভারতবর্ষে আগে কখনো দেখেনি কেউ। স্থানীয় মানুষজন এই সাপটিকে অ্যানাকোন্ডা বলেই মনে করছেন, আর তাই এই সাপটিকে নিয়ে এখন এক প্রকার তোলপাড়ই চলছে অত্র এলাকায়। এলাকাবাসী মনে করছেন সুদূর আমাজন নদীর পথ বেয়ে নাকি একেবারে গুজরাটে এসে পড়েছে এই বিশাল অ্যানাকোন্ডাটি। ছবিতে দেখা যায় যে একটি নারিকেল গাছে পেঁচিয়েছিল ওই বিশালাকার সাপ। সাপের ওজনের ভারে এক পর্যায়ে গাছটি মাটিতে পড়ে গেছে। পরে বনকর্মীদের চেষ্টায় ধরা পড়েছে সাপটি। অ্যানাকোন্ডার এই ছবিগুলো সত্যি কিনা তা নিয়ে বেশ সন্দেহ রয়েছে। আদৌ এটি ভারতের কোনো জায়গার নাকি শুধুই কম্পিউটারে করা কারসাজি এটি, সেটি বোঝার উপায় নেই। ছবিগুলো অনলাইনে ব্যাপক সাড়া ফেলেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।